পতিত আওয়ামী লীগ সরকারের আমলে পাঠ্যপুস্তকের বড় একটি অংশ ভারত থেকে ছাপানো হতো। দুদক বলছে, দেশীয় প্রকাশনাকে কাজ না দিয়ে কি পরিমাণে বৈদেশিক মুদ্রা নষ্ট হয়েছে তা খতিয়ে দেখা হবে। রোববার এনসিটিবিতে অভিযানে গিয়ে গত সরকারের আমলে পাঠ্যপুস্তক নিয়ে অনিয়ম দুর্নীতির নথিপত্র সংগ্রহ করেছে দুদক। এদিকে দুশো আটচল্লিশ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও পাচারের অভিযোগে বেসিক ব্যাংকের সাবেক চেয়ারম্যান আব্দুল হাই বাচ্চু ও তার পরিবারের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি।
বিগত সরকার আমলে অনিয়ম দুর্নীতি হয়নি এমন খাত পাওয়া যাবে না। পাঠ্যপুস্তক ছাপানোর কাজও ব্যতিক্রম নয়। দুই হাজার এগারো সাল থেকে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে প্রাথমিকের বই ছাপানোর কাজ শুরু হলে ভারত ও দক্ষিণ কোরিয়ার কয়েকটি ছাপাখানা দরপত্রে অংশ নেয়। পরে ভারতের কয়েকটি ছাপাখানাই একচেটিয়া কাজ পায়। দুদক বলছে, এতে কলকাঠি নাড়েন এনসিটিবির সাবেক চেয়ারম্যান নারায়ণ চন্দ্র সাহা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষক সহ অন্যরা। দুই হাজার সতেরো সালে সর্বনিম্ন দরদাতা দক্ষিণ কোরিয়ার প্রতিষ্ঠানকে কাজ না দিয়ে দুই কোটি বই ছাপানোর কাজ যায় ভারতে। সেই পাঠ্যপুস্তকের মানও ছিল প্রশ্নবিদ্ধ।
দরপত্র যে টেন্ডার যে কমিটি হয়, এদের কোনো কারসাজি কারসাজির মাধ্যমে সেগুলো করা হয়েছে কিনা সেটা যাচাই আমরা এসেছি আজকে। মূলত এখানে তিনটা ব্যাপার জড়িত। একটা হচ্ছে বাংলাদেশের প্রকাশনীকে বাদ দেয়া, ভারতের প্রকাশনীকে বই ছাপানোর দায়িত্ব দেওয়া এবং এর প্রেক্ষিতে বাংলাদেশের কোনো বৈদেশিক মুদ্রার কোনো ক্ষতি হলো কিনা এটা যাচাই করার জন্য আজকে।
আমরা স্বাগত জানাই। আমরা এই জাতীয় যদি কোনো কিছু হয়ে থাকে, আমরা এই নিয়ে আমরা একটি তদন্ত কমিটি গঠন করবেন স্যারে, তদন্ত কমিটি তিনি গঠন করবেন, স্যার এটা বলেছেন। কারণ স্যারের কাছে অভিযোগটা দিয়েছে কিছুটা আগে, এটা কোরিয়ান কোম্পানি দেখেন।
এদিকে একশো সাতাশি কোটি টাকার অবৈধ সম্পদ ও দুইশো সতেরো কোটি টাকার সম্পদ কানাডায় পাচারের অভিযোগে বেসিক ব্যাংকের সাবেক চেয়ারম্যান আব্দুল হাই বাচ্চু, তার স্ত্রী সন্তানের বিরুদ্ধে আলাদা চারটি মামলা করেছে দুদক।
একশো চব্বিশ কোটি তিরানব্বই লক্ষ টাকারও বেশি মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জন, দাখিলকৃত সম্পদ বিবরণীতে মিথ্যা তথ্য প্রদান এবং অসাধু উপায়ে উপার্জিত অর্থ কানাডায় পাচারের দায়ে একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
প্রশ্নের জবাবে সংস্থাটির মহাপরিচালক জানান, পাচার হওয়া টাকা ফিরিয়ে আনতে চেষ্টা করে যাচ্ছে দুদক।
বিদেশে পাচারকৃত অর্থ পুনরুদ্ধারের ব্যাপারে আমরা আশাবাদী। আপনাদেরকে অনেক ধন্যবাদ।
রাজীব আহমেদ, Jamuna news, Dhaka.